আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। আপনি এই ভিডিওটি দেখছেন কুয়েতের বিভিন্ন এলাকা থেকে। সাম্প্রতিক সময় কুয়েতের নিরাপত্তা বাহিনীর অভিযান তীব্র থেকে তীব্র হয়েছে। এই অভিযানগুলো বেড়ে যাওয়ার বেশ কিছু কারণ রয়েছে। স্বাধীনতা দিবস, বিজয় দিবস নিরাপদে কাটানোর জন্য কুয়েতের নাগরিক এবং প্রবাসীদেরকে নিরাপত্তা নিশ্চিত করার জন্য সামনে রমজান মাস, এই সময় সাধারণত নিরাপত্তা চেকিং অন্য যে কোনো সময় থেকে বেশি থাকে। যদিও আমরা গত দুই বছর থেকেই কুয়েতের বিভিন্ন সিস্টেমের ক্ষেত্রে অনেক পরিবর্তন দেখছি। বিশেষ করে শ্রম আইন লঙ্ঘন, আকাম আইন লঙ্ঘন বিরোধী নিরাপত্তা বাহিনীর অভিযান তীব্র থেকে তীব্র হচ্ছে। এই সময় অপরাধী আটক হচ্ছে, সেটা ভিন্ন একটি পার্ট। অবৈধ প্রবাসী আটক হচ্ছে ভিন্ন একটি পার্ট, যেটি কুয়েতের আইনের আওতায় তাদেরকে আটক করা হচ্ছে এবং নির্বাসিত করা হচ্ছে। এখানে আটকের পরিমাণ বৃদ্ধি পেয়েছে খাদেম ভিসাধারীদেরকে। শোন, যেটা বাইরে কাজ করেন বিভিন্ন কোম্পানি বা ছোট প্রতিষ্ঠান আকামা লাগিয়ে দেন, এ সকল প্রবাসীদের জন্য। মিনা আবদুল্লাতে নিরাপত্তা বাহিনীর অভিযানে গতকাল চোদ্দ জনকে আটক করার একটি তথ্য দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ওই সময় অবৈধ প্রবাসী, আকাম আইন লঙ্ঘনকারী, শ্রম আইন লঙ্ঘনকারী, একটি চোরাই করা গাড়ি এবং ট্রাফিক আইনের বিস্তারিত তথ্য দিয়েছে, যেটা প্রতিনিয়তই তারা দিচ্ছে। এই সময়গুলোতে আমাদেরকে যেই ব্যাপারে মনোযোগী হতে হবে, নিরাপত্তা চেকিং থেকে বাঁচতে হলে, মানে প্রবাস জীবন সুরক্ষিত রাখতে হলে, খাদেম ভিসাধারীকে অবশ্যই বলবো, বর্তমান পরিস্থিতি বিবেচনায় আপনি যেই এরিয়াতে কাজ করেন সেখানেই থাকার চেষ্টা করবেন। এতে করে হাইওয়ে রোড চেকিংয়ে আপনাকে পড়তে হবে না। যদিও আপনার পকেটে একটি বৈধ আকামা রয়েছে, আপনি বাইরে কাজ করা এটা কুয়েতের শ্রম আইনের লঙ্ঘন। আহালির ক্ষেত্রেও একই অবস্থা। টোটাল প্রক্রিয়াটা হচ্ছে যে আপনার যে এগ্রিমেন্ট যে কোম্পানি বা প্রতিষ্ঠানের সাথে, সেটার বাইরে কাজ করতে হলে অবশ্যই আপনাকে গভর্নমেন্টের অনুমতি নিতে হবে। আপনি যদি অনুমতি না নিয়ে কাজ করেন, মানে চুক্তি না করে কাজ করেন, সেক্ষেত্রে নিরাপত্তা বাহিনী চেকিংয়ে আপনাকে আটক করবে আর নির্বাসিত করবে। বর্তমান সময় যে সকল প্রবাসীদেরকে নির্বাসিত করছে এরা আর কুয়েতে প্রবেশ করতে পারবে না, যা আরও একটি দুঃখজনক বিষয়। অবৈধ প্রবাসীদেরকে বলবো, অবশ্যই আপনি যেখানে কাজ করছেন সেখানেই থাকার চেষ্টা করুন, না হলে আপনি থাকতে পারবেন না, আপনাকে দেশে পাঠিয়ে দেবে। বহু প্রবাসী নানা ধরনের জটিলতা রয়েছেন, বিশেষ করে কারোর মামলা চলছে, কেউ কোম্পানির বিরুদ্ধে মামলা করেছেন, কারোর মামলা আদালতে পেন্ডিংয়ে রয়েছে, মানে চলমান রয়েছে। এক্ষেত্রে আমাদেরকে যা করতে হবে, ডকুমেন্টসগুলো সাথে রাখতে হবে।
আদালত কি রায় দিয়েছে, পরবর্তী শুনানি কবে। যখন আপনি ডকুমেন্টসগুলো সাথে রাখবেন তখন নিরাপত্তা চেকিংয়ে পড়লে আপনি তাকে এগুলো দিলে সে আপনাকে যাচাই বাছাই করে ছেড়ে দেবে। কিন্তু আপনি যদি মুখে বলেন কোনো প্রমাণ ছাড়া, আপনি জটিলতায় পড়বেন। অনেকেই কুয়েত মোবাইলের উপরে হান্ড্রেড পার্সেন্ট ভরসা রাখেন। অনেক সময় কুয়েত মোবাইল আইডি অ্যাপ্লিকেশনটি ওপেন হয় না, নানা কারণে জটিলতার মুখোমুখি হচ্ছেন। অনেক সময় মোবাইলে সাপোর্ট করে না, আরও কাহিনী রয়েছে। এক্ষেত্রে প্রয়োজন হলে সেটি ব্যবহার করছেন, কিন্তু সিভিল আইডি সাথে রাখুন। ঘর থেকে বের হওয়ার সময় অবশ্যই ডকুমেন্টস ছাড়া কেউ বের হবেন না। নতুন করে যারা কুয়েতে প্রবেশ করছেন আপনারা তিন মাস থাকতে পারবেন, যেটি অফিসিয়ালি সময়ে সেটি কাজ করে না। কাজেই প্রয়োজন ব্যতীত আকামা না লাগা পর্যন্ত না বের হওয়াই ভালো বর্তমান পরিস্থিতিতে। অবশ্যই বের হলে পাসপোর্ট, ভিসার ফটোকপি সাথে রাখবেন। আপনার কোম্পানি, কফিল, বাসা কোথায়, টোটাল বিস্তারিত আগে থেকে জেনে নেবেন, এতে করে আপনার সুবিধা হবে বেশি। শেয়ার করে দিন এই তথ্য ইনফরমেশনগুলো, যারা জানে না তারা জেনে উপকৃত হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট তথ্যগুলো জানতে পারবেন।